রাত্রিতে আপনাকে স্বাগত। আমি এখন আপনাদেরকে কিছু ভালো লাগা কথা বলতে পারি কিংবা কোনো গল্প হতে পারে কথাগুলো, জাস্ট মানে অতীতের কথাগুলোই। আপনারা তাহলে শুনুন আমার কথাগুলো। এটা দু হাজার পঁচিশ সাল, দু হাজার চব্বিশ সালে এই সময় একটা আতঙ্ক ছিল। যেমন বলেন তো কি আতঙ্ক? আতঙ্ক ছিল একটি সাপের বিষয়ে। এই সাপকে সবাই ভয় পাইতো, অনেকে দেখা যাচ্ছে অনেক অনেক ভয় পাইতো। সোশ্যাল মিডিয়া থেকে নিয়ে সেটা কেউ দেখিনি সাপটা, এই সাপটা কেউ ছায়াও দেখিনি। বলেন তো কি সাপ? সাপ সাপের কথা বলছি। সাপটি হচ্ছে রাসেল ভাইপার। যে সাপটি এলাকার মুরব্বীরা উচ্চারণ করতে পারতো না এবং কি কিছু বাচ্চারাও উচ্চারণ করতে পারতো না। তো সাপটি নাম হলো আসেল ভাইপার, মানে বাচ্চারা বলতো আর কি। কিন্তু এই সাপটি হঠাৎ করেই সোশ্যাল মিডিয়া থেকে বিলুপ্ত হয়ে গেছে। মানে এই সাপটা কেউ দেখে না এখন, এটা সোশ্যাল মিডিয়াতে ভিউ হয় না কিংবা এটা নিয়ে কেউ ভাবেও না। এই রাসেল ভাইপার সাপটা এটা কি তাহলে সম্পূর্ণ চলে গেল বাংলাদেশ থেকে? সত্যি বলতে কি জানেন, এই সাপটি বাংলাদেশে ছিল খুবই কম সংখ্যক হঠাৎ। তো দেখা যাচ্ছে এই সাপটা যারা আহত আতঙ্ক ছিল, তো এটা ওইভাবে না, এটা এমনি আতঙ্ক ছিল, এটা কোনো কারণ না। এটাই আমার গল্প ছিল। এই সাপটি আমিও ভয় পাইতাম খুব। আমার জীবনে কিছু একটা ঘটে গিয়েছিল। কি ঘটনা? বাস্তবে না, সম্পূর্ণ স্বপ্নের মাঝে। কেমন? আমি ওই সাপটিকে, রাসেল ভাইপার সাপ, একদিন আমাকেও ধাওয়া করেছিল, কিন্তু বাস্তবে না, এটা করেছিল স্বপ্নে। কিন্তু স্বপ্নে করতে এক সময় আমি চেতন পাই। চেতন পাওয়ার পর দেখি আমি শুধু বিছানায় বসে আছি। তারপরে ভয় পেয়েছি, আমার আত্মা হার্টবিট কেঁপে যাচ্ছে, কিন্তু আমার কিছু হয়নি। আর রাসেল ভাইপার তো ওটা তো স্বপ্নেই ছিল, বাস্তবে কিছু দেখতে পারিনি। এই ছিল আজকের লাইভ। হুম, আমার প্রতিটি ভিডিও দেখুন, অনুভব করুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।